শরীফ ওসমান হাদি তিনি ১৯৯৩ সালে ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার এক সাধারণ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা শরীফ মোহাম্মদ হাদি ছিলেন একজন মাদ্রাসার শিক্ষক ও ইমাম। ৬ ভাই বোনের মধ্যে হাদি ছিলেন সবার ছোট। তিনি ঝালকাঠিতে এনএস কামিল মাদ্রাসা থেকে আলিম শেষ করেন এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। শরীফ ওসমান হাদি বিবাহিত ছিলেন এবং মৃত্যুর সময় তার একটিমাত্র ছেলে ছিল। তার সন্তানের বয়স খুবই কম। ২০২৪ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। আন্দোলন পরবর্তী সময়ে তিনি ইনকিলাব মঞ্চ গঠন করে আধিপত্যবাদ ও সমাজবিরোধী সোচ্চার কণ্ঠস্বর হিসেবে পরিচিতি লাভ করেন। আগামী ২০২৬ সালের নির্বাচনে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করেছিলেন। ২০২৫ সালের ১২ ডিসেম্বর ঢাকার বিজয়নগর এলাকার দুর্বৃত্তদের গুলিতে তিনি গুরুতরভাবে আহত হন। উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়, যেখানে চিকিৎসাধীন অবস্থায় ১৮ ডিসেম্বর সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ২০শে ডিসেম্বর জাতীয় সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় তার জানাজা অনুষ্ঠিত হয়। হাদির অকাল মৃত্যুর পর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তার স্ত্রী ও একমাত্র সন্তানের সকল দায়িত্ব সরকার বহন করবে বলে ঘোষণা করেছেন। হাদির শেষ আকুতি। মৃত্যুর আগে দেওয়া একটি সাক্ষাৎকারে হাদি তার সন্তানকে নিয়ে আবেগঘন কথা বলেছিলেন। তিনি জানিয়েছিলেন, আন্দোলনের ব্যস্ততায় তিনি তার ৩ মাস বয়সী সন্তানকেও ৩০ মিনিটের জন্য কোলে নিতে পারেননি। তিনি আল্লাহর কাছে দোয়া করতেন এবং তার ভাইয়ের কাছে অনুরোধ করতে চেয়েছিলেন যেন তার অবর্তমানে সন্তানের খেয়াল রাখা হয়। হাদির মৃত্যুর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার স্ত্রী কান্নার ভিডিও বা বিভিন্ন তথ্য ছড়ালেও হাদির কাছে পরিচিতজনরা তাকে অত্যন্ত ধৈর্যশীল ও শক্তিশালী নারী হিসেবে উল্লেখ করেছেন। বাংলার সিংহ এখন পরপারে, তার রেখে যাওয়া অসম্পূর্ণ লড়াই আমরা শেষ করব। বিদায় শরীফ ওসমান হাদি ভাই, ওপারে শান্তিতে থাকুন। বুক ভরা সাহস আর মুখে স্লোগান নিয়ে যে মানুষটা ডাক দিয়েছিলেন, আজ তিনি আমাদের মাঝে নেই। ঘাতকের বুলেট তার শরীরে বিদ্ধ করলেও তার আদর্শকে শেষ করতে পারবে না। মাত্র ৩ মাসের কলিজার টুকরো সন্তানকে ৩০ মিনিট কোলে নেওয়ার সুযোগ পাননি যে বাবা, সেই হাদি ভাই আজ শহীদের মিছিলে। এই ঋণ শোধ হওয়ার নয়, ওপারে আপনার সন্তানকে অভিভাবক আল্লাহ নিজেই হবেন। আন্দোলনের মাঠে যে কণ্ঠ ছিল অপসাহীন, সন্তানের কথা ভেবে সেই চোখ ছিল ছলছল। হাদি ভাই, আপনার স্বপ্নের বাংলাদেশ আমরাই গড়ে তুলব। আধিপত্যবাদ সমাজবাদের যমদূত ছিলেন শরীফ ওসমান হাদি। তাকে হত্যা করে বিপ্লব থামানো যাবে না।
বাংলার প্রতিটি কর্মী আজ এক একজন হাদি। বিজয়নগরের রাস্তায় ঝরা হাদি ভাইয়ের রক্ত আমাদের নতুন শপথ নেওয়ার ডাক দেয়। লড়াই চলবে ইনসাফ কায়েম না হওয়া পর্যন্ত। বিপ্লবীরা কখনো মরে না, এই অমর বাণীর সার্থকতা আজ আবারও প্রমাণিত হলো শরীফ ওসমান হাদির আত্মত্যাগের মধ্য দিয়ে। ২০২৫ সালের ২০শে ডিসেম্বর তার জানাজার দিনে বাংলাদেশের সাধারণ মানুষের শোকাতুর উপস্থিতি এটিই জানান দিচ্ছে যে হাদির মতো বিপ্লবীরা মৃত্যুর মাধ্যমে হারিয়ে যান না, বরং কোটি মানুষের হৃদয়ে আদর্শ হয়ে বেঁচে থাকেন।